অন্ধকার অরণ্যের গভীরে মাটির অনেক উপরে ঝুলে থাকে অদ্ভুত ঘর। বিশাল বৃক্ষের মাথায় গড়া সেই ঘর যেন আকাশকে ছুঁয়ে দেয়। চারপাশে শুধু বনের শব্দ, দূরে বন্যপ্রাণীর ডাক, বাতাসে পাতার হাহাকার আর অদৃশ্য কিছু চোখের নজর। এখানেই বাস করে Korowai উপজাতি। এরা একটি রহস্যময় উপজাতি, যাদের সঙ্গে বহির্বিশ্বের সংযোগ শতাব্দী ধরে সীমিত। তাদের জীবনযাত্রা, আধ্যাত্মিক বিশ্বাস আর বনপরিবেশ এতটাই আলাদা যে বাইরের মানুষের জন্য এটি এক বিস্ময়কর জগৎ। কিন্তু এই রহস্যের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার কাহিনী, নরখাদকতা। বলা হয়, যদি কেউ বিশ্বাস করে কারো শরীরে অদ্ভুত আত্মা বা খাকুয়া প্রবেশ করেছে, তারা সেই মানুষকে আর মানুষ মনে করে না। তাকে হত্যা করা হয় এবং মাংস রান্না করে খাওয়া হয়। কি ভাবছে, সত্যিই কি মানুষের মাংস রান্না করে খাওয়া সম্ভব? বিষয়টি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে পুরোটি দেখুন আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরোয়াইদের দৈনন্দিন জীবনও এই থ্রিলারের অংশ। তারা শিকার করে বানর, শূকর, ছোট প্রাণী এবং সংগ্রহ করে সাগুকাম, বন্য ফল ও বাদাম। রান্না করে প্রাকৃতিক আগুনে, যেখানে মাটির ভাঁজ, পাতা এবং কাঠের ধোঁয়া মিলেমিশে এক রহস্যময় পরিবেশ তৈরি করে। তাদের পোশাকও স্বাভাবিক, যা বন্য উপকরণ থেকে তৈরি। পুরুষরা লুঙ্গি বা লিঙ্গুইস্টিক পরে এবং মহিলারা লুঙ্গি ও পাতার অলঙ্করণ ব্যবহার করে। খাবার, পোশাক, বন এবং আধ্যাত্মিক বিশ্বাস সবই একসাথে তাদের জীবনযাত্রার অদ্ভুত চিত্র তুলে ধরে। কোরোয়াইরা নিজেদের বলে প্লুকো হুমমেনব, অর্থাৎ পায়ের হাড়ের উপর দিয়ে হাঁটা মানুষ। নামটা শুনলেই চোখে ভেসে ওঠে এক রহস্যময় চিত্র। তাদের বসবাস মূলত দক্ষিণ পাপুয়ার গভীর বনাঞ্চলে। সংখ্যা হিসেবে মাত্র 4-5 হাজার এবং তারা 1980 সালের আগে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। নদী, পাহাড় আর অরণ্যের কারণে বাইরের বিশ্বের সঙ্গে সরাসরি যোগাযোগ প্রায় অসম্ভব। ভুল কিছু তথ্য প্রায়শই তাদের বাংলাদেশের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সঙ্গে তুলনা করে, কিন্তু বাস্তবে এরা একেবারেই আলাদা। সাংস্কৃতিক, ভৌগোলিক এবং ঐতিহাসিকভাবে তাদের কোনো সম্পর্ক নেই। Korowai সমাজের সবচেয়ে ভয়ঙ্কর অথচ আকর্ষণীয় বৈশিষ্ট্য হল তাদের বৃক্ষগৃহ। কখনো 10 মিটার, কখনো 40 মিটার উঁচু গাছের মাথায় আশ্রয় বানায়। উদ্দেশ্য শুধুই আশ্রয় নয়, বন্যজন্তু বা শত্রু থেকে রক্ষা এবং খাকুয়া থেকে আত্মরক্ষা। গাছের মাঝে থাকা এই ঘর যেন এক আধ্যাত্মিক দুর্গ। পর্যটকরা যখন এই ঘর দেখে বিস্মিত হয়, তখন কোরোয়াইদের কাছে এটি কেবল বসার স্থান নয়, এটি তাদের সংস্কৃতির, বিশ্বাসের এবং বেঁচে থাকার প্রতীক। কোরোয়াইদের জীবনযাত্রা ও আচার অনুষ্ঠান পুরোপুরি প্রকৃতিকেন্দ্রিক এবং প্রাণবাদে প্রথিত। তারা বিশ্বাস করে গাছ, নদী, প্রাণী, এমনকি বাতাসও জীবন্ত। খাকুয়া, এটি একটি মন্দ আত্মার ধারণা। কেউ যদি খারাপ আত্মার দ্বারা আক্রান্ত হয়, তাকে গ্রাম থেকে বা গোত্র থেকে আলাদা করা হয়। কখনো কখনো এই বিশ্বাস সংঘাত, হিংসা ও হত্যার কারণ হয়। দৈনন্দিন জীবন তাদের আচার ও খাবারের সঙ্গে গভীরভাবে যুক্ত। শিকার করা প্রাণী, সাগুপাম ও বনজ ফল সংগ্রহ, প্রাকৃতিক অরণ্যে রান্না সবই খাদ্য নয়, এটি আধ্যাত্মিকতার অংশ। পোশাকও বন্য উপকরণ থেকে তৈরি। পাতার অলঙ্করণ, বনজতন্তু যা তাদের সংস্কৃতির স্বতন্ত্র চিহ্ন। কোরোয়াইদের সবচেয়ে বিতর্কিত কাহিনী হলো ক্যানিবালিজম। বলা হয়, যদি তারা মনে করে কারো শরীরে খাকুয়া ঢুকেছে, তাকে আর তারা মানুষ হিসেবে গণ্য করে না। সেই ব্যক্তিকে হত্যা করা হয় এবং মাংস রান্না করে খাওয়া হয়। যদিও সত্য মিথ্যার বিষয়ে দ্বন্দ্ব রয়েছে, তবে এই কাহিনী কোরোয়াইকে ঘিরে রহস্যকে আরও ভয়ঙ্কর করে তোলে। কোরোয়াইরা কথা বলে কুরুফুট ভাষায়, যা ট্রান্স নিউগিনি ভাষা পরিবারের অংশ। এর ধ্বনিগুলো এত অদ্ভুত যে বাইরে থেকে শুনলে মনে হয় জঙ্গল নিজেই কথা বলছে। বাতাসে দুলে ওঠা পাতার সাথে মিশে যায় মানুষের কণ্ঠ। এই ভাষা শুধু যোগাযোগ নয়, প্রকৃতি ও আত্মার সঙ্গে এক রহস্যময় সংযোগ। 1978 সালে প্রথম মিশনারিদের চোখে ধরা পড়ে Korowai. তারা বাইরে থেকে আসা মানুষদের দেখে প্রেতাত্মা বা দানব মনে করেছিল। পরবর্তীতে পর্যটকের আগমন শুরু হয়। Korowai বৃক্ষগৃহে ওঠার জন্য বিনোদনমূলক প্রদর্শনী শুরু করে, কিন্তু এই প্রদর্শনী ধীরে ধীরে সাংস্কৃতিক পতনে গল্প হয়ে দাঁড়ায়। তাদের ঐতিহ্য এখন বাণিজ্যিক এবং প্রদর্শনের বস্তু। যে বন একসময় তাদের জীবনযাপনের মূল ছিল, তা আজ কেটে যাচ্ছে। পরিবারগুলো এখন এক জায়গায় বসবাস করছে, কৃষি জমি তৈরি হয়েছে এবং আধুনিক খাবারের উপর নির্ভরতা বেড়েছে। শিকার ও খাদ্য সংগ্রহের জ্ঞান হারিয়ে যাচ্ছে। বৃক্ষগৃহ এখন শুধুই পর্যটক আকর্ষণ। একসময় তারা বলতো, আমরা বনকে ভালোবাসি, কিন্তু এখন তারা সেটা মানতে নারাজ। Korowai আজ দাঁড়িয়ে আছে এক অদ্ভুত সীমান্তে। একদিকে রহস্যময় বন, ভয়ঙ্কর খাকুয়া, বৃক্ষগৃহের আত্মাধিক শক্তি এবং নরখাদকতার গোপন কাহিনী। অন্যদিকে আধুনিক সভ্যতার ছোঁয়া, সাংস্কৃতিক অবক্ষয় এবং বাণিজ্যিকরণ। প্রশ্ন শুধু টিকে থাকার নয়, বরং তারা কি নিজেদের রহস্যময় পরিচয় ধরে রাখতে পারবে, নাকি ইতিহাসের অজানা অন্ধকারে মিলিয়ে যাবে চিরতরে? আপনাদের কি মনে হয়? নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং এরকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।